হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Sana's kitchen and vlog channel থেকে নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শিং মাছ কিভাবে পরিষ্কার করি আমি অল্প সময়ে সেটাই শেয়ার করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো শিং মাছ পরিষ্কার করার জন্য আমি এখানে ব্লেন্ডারের জারে পেঁপের খোসা নিয়েছি। আর এই পেঁপের খোসাগুলো ধোয়া যাবে না, ধোয়া ছাড়া নিতে হবে, যেন এটার মধ্যে যে কষটা থাকে সেটা যেন লেগে থাকে। আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি, আর হচ্ছে ভিনেগার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। তো এগুলো দিয়ে তারপর সামান্য একটু পানি দিয়ে, মানে ব্লেন্ড করতে যেটুকু পানি লাগে সেই পানিটুকু দিয়ে একটা পেস্ট করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন পেস্ট হয়ে গেছে। এর আগে আমি একটা ভিডিওতে কিভাবে পরিষ্কার করি সেটা বলেছিলাম, তো আজকে একদম দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে এটা দিয়েই। এখানে আমি দশটা মাছ নিয়েছিলাম, মানে দুই কেজি মাছ ছিল, তো দুই কেজি থেকে অল্প কিছু নিয়ে পরিষ্কার করব, কারণ দুইটা পেঁপের খোসা ছিল, তো দুইটা পেঁপের খোসা দিয়ে সবগুলো মাছ পরিষ্কার হবে না, সেজন্য আর কি। আর বাকিগুলো রেখে দিব, তারপর আরেকদিন যখন পেঁপে নিয়ে আসা হবে তখন পরিষ্কার করব। তো দশটা মাছে দেওয়ার পর দেখলাম যে বেশ কিছুটা পেস্ট, অনেকটা পেস্ট বেড়ে গেছে। তো তারপর আমি আরও ছয়টা নিয়ে প্রায় ষোলোটা মাছ হচ্ছে পরিষ্কার করেছি। আর এদিকে যে এটা ধুয়ে শুকাতে দিয়েছি, আর আমার ছেলে এটা নিয়ে খেলছে, তো ওর থেকে ওটা একটু সরিয়ে রাখলাম, কারণ টানাটানি করে ছিঁড়ে ফেলবে। তো এই তো এখানে হচ্ছে ষোলোটা মাছ আমি একটু মাখিয়ে রেখে গিয়েছিলাম। এটা দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত রেখে দিয়েছি এইভাবেই। এখন নরম হয়ে গেছে, এখন দেখতেই পারবেন হাত দিয়ে হালকাভাবে একটু ডলা দিলে, এটা ঘষা দিলেই পরিষ্কার হয়ে যাচ্ছে কেমন। এই যে দেখতেই পাচ্ছেন খুব সহজে এখন উপরের কালো যে ময়লাটা থাকে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এটার কারণ হচ্ছে পেঁপের খোসাতে যে কষটা থাকে, ওই কষের
তো খুব ভালোবাসে।
কষের জন্য এভাবে আর কি পরিষ্কার হয়ে যায়। আর যদি ধুয়ে ফেলা হয় তাহলে কিন্তু এতটা পরিষ্কার হবে না। তো এখন আমি এই যে এগুলো, এই পেঁপের পেস্টটা মাছের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে একটু হাত দিয়ে ডলে পরিষ্কার করে নিব।
এটা আমার একটা চিঠি।
তো যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর কেমন লেগেছে সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
মা তো খুব ভালো হয়েছে।
তো এই তো আমি বেশ কিছুক্ষণ হাত দিয়ে ডলে পরিষ্কার করে নিয়েছি। এখন পানি দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন পরিষ্কার হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। আর আরেকটু টাইম নিয়ে যদি আমি পরিষ্কার করতাম তাহলে সাইডের যে লেজের মতো যে অংশটা থাকে ওটা সব পরিষ্কার হয়ে যেত, কিন্তু আমার হাতে এতটা সময় ছিল না। দুপুরে রান্না বান্নাও করতে হবে, আবার আমার মেয়ে ঘুমিয়েছিল, মেয়েও ঘুম থেকে উঠে গিয়েছে, সেজন্য আর কি আর বেশি কিছু মানে বেশি সময় নিয়ে করতে পারিনি। তো তারপর হচ্ছে রান্না বান্নাও খুব একটা ভিডিও করতে পারিনি। এখানে হচ্ছে দুপুরে রান্না বসিয়ে দিয়েছিলাম, শিং মাছ রান্না করেছি, তো পুরো রান্নার ভিডিওটা করতে পারিনি। ভিডিওটা অনেকদিন আগের করা ছিল, কিন্তু সময়ের অভাবে আসলে আপলোড দিতে পারিনি, অনেক লেট হয়ে গেল। তো এই যে এটা ছিল সন্ধ্যার পরের ভিডিও। সন্ধ্যার পরে জীবনে প্রথম আজকে আমি খাজা বানিয়েছি, খাজা বা গজা যে যেটাই বলেন। তো এখন হচ্ছে ভেজে নিচ্ছিলাম, মিডিয়াম থেকে একটু কম আছে, উল্টে পাল্টে ভেজে নিব। জীবনে প্রথম বানালাম এটা নিজের হাতে, এর আগে তো খেয়েছি অনেকবার, কিন্তু নিজের বানানো হয়নি। তো খুব মজা হয়েছিল বানানোর পর। আর এই যে এদিকে পাশের চুলায় আমি হচ্ছে চিনির যে শিরাটা ওটা রেডি করে রেখেছি। দুই কাপ চিনি আর দুই কাপ পানি দিয়ে এখানে শিরা করে রেখেছি, যেহেতু ঠান্ডা হয়ে গেছে। আর খাজাগুলো ভাজা হলেই এটাতে দিতে হবে গরম শিরাতে, তো সেজন্য আবার চুলাটা অন করে আমি গরম করে নিচ্ছি। এটা ভাজা হতে হতে শিরাটাও গরম হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন একটু ফুলে উঠেছে, কিন্তু আজকে যেহেতু প্রথম বানিয়েছি আমি এটা আসলে লম্বা করার সময় বেলার সময় একটু চাপ দিয়ে বেলে ফেলেছিলাম, এই জন্য আর কি একটু কম ফুলেছে। তবে আজকে পরে মানে এই ভিডিওটার পরে আমি বেশ কিছুদিন পর আরও একবার বানিয়েছিলাম, ওটাও আমি ভিডিও করেছি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দিব। তো ওইবার মানে এরপরে যে বানিয়েছিলাম ওগুলো হচ্ছে খুব সুন্দর ফুলেছিল, একদম পারফেক্ট হয়েছিল। তবে এগুলো কম ফুলেছে ঠিক, কিন্তু রস ভিতরে ঢুকেছিল পরিপূর্ণভাবে, আর খেতে এত মজা হয়েছিল। আমার হাজব্যান্ড তো বারবার বলছিলেন যে দোকানের চেয়েও তোমারটা অনেক মজা হয়েছে।
মানে খুবই প্রশংসা করছিলেন। আর বানানোর পরে যেদিন বানিয়েছি, অনেকগুলো বানিয়েছিলাম, তো সেদিন রাত্রেই খাওয়া হয়ে গেছে। আমার ছেলে মেয়ে সবাই খুব তৃপ্তি করে খেয়েছে আর অনেক মজাও পেয়েছে। তো এই যে এটা ছিল লাস্ট ব্যাচ। এর আগে আমি বেশ কয়েকবার, সরি আরও দুইবার আমি হচ্ছে শিরাতে ভিজিয়ে নিয়েছি। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।